2016 সালে আমরা বিধানসভায় বিল পাশ করি যে ডানলপ আর যেসব কোম্পানি আমরা রাজ্য সরকার অধিগ্রহণ করতে চাই, আমরা নিয়ে চালাতে চাই, আমাদের পারমিশন দেওয়া হোক। সেন্ট্রাল গভর্নমেন্ট আজ পর্যন্ত কোনো পারমিশন দেয়নি। তার কারণ দু দুবার বিল পাশ করে পাঠানো হয়েছে। কেন দেয়নি? কারণ সে যে বিজেপির লোক, সে যে ভাজপা ওয়াশিং মেশিনের লোক, গরিব লোকেদের দিকে দেখাবার দরকার নেই তো। তা সত্ত্বেও মনে রাখবেন, 2016 সাল থেকে এখানকার মাস্টার রোল অনুযায়ী আমরা ডানলপ এবং যেসব কোম্পানি সব কর্মচারীদের সরকার থেকে 10,000 টাকা করে আমরা এক্সগ্রাসিয়া দিয়ে যাচ্ছি। আমায় এখনও যদি পারমিশন দেওয়া হয়, অধিগ্রহণটা দিল্লির আইন, আমার আইন হলে তো আমি একদিনেই করে দিতাম। এবার পরিষ্কার বলছি, অধিগ্রহণও করতে দেবেন না, আর জায়গা বিক্রি করে দেবেন, যন্ত্রপাতি বিক্রি করে দেবেন, মাফিয়া চক্র চালাবেন, এটা হতে পারে না। যে কোনো একটা দিক মেনে নেওয়া দরকার। এখনও বিজেপিকে আমি চ্যালেঞ্জ করছি, হুগলিতে মিটিংয়ে আসবার আগে বুকের পাটা থাকলে বলুন, কেন 2016 থেকে ডানলপের আর জেসপের বিলটা আটকে রেখে দিয়েছেন?